ভিউয়ার্স, আইজ মাল লইয়া আইলাম আমরা গ্রামো, বালি, ইট, পাথর। গরমর মাঝে কাম করিয়া দেখরায়নি, হউ দেখো আমার কালা জাকির বেটা দেখরায়নি, কিতা কালা যেন কিলা অয়, অউ দেখো আইজ। কাম চলের, মাল আনি ফালাইলাম। মোবাইলো খালি কালা জাকির ডাকি যেন, কিতার লাগি ডাকি। আপনারা ভিডিওটা দেখিয়া like, share, comment করবা।
Bye bye.
Bye bye. গরমর মাঝে কিতা অবস্থা অর দেখরানি? একবারে অবস্থা নাই। আইজ আমরার অবস্থা খারাপ। আমি রইদুয়া যাইতে পারি আর না, সেবা লইয়া রাইয়া।
করিও, ভিডিওটা কমেন্ট করিও।
কমেন্ট করিও, শেয়ার করিও।
কিলা মেহনত করিয়ার আমরা।
হয়, হয়।
মেহনতর ফল গুণ আপনারা দিবা, দর্শক অকলে।
ও আনিয়া পাথর ফালাইলাম আরক টিপ, ইট, বালি, পাথর। গরম উরম বদিয়ার নাই, কাম চলের। কাইল অইতো নাটকর কাম, ওটার লাগি ও কাম আটাইয়ার আগে। আপনারা ভিডিওটা দেখবা। আর দেখিয়া শেয়ার করি দিবা। ও দুজন আইয়া সেবা লইলাম। একটু থুড়া রেস্ট করিয়ার। ই বেটা আইয়া রেস্ট করিয়া সুপারি খাইয়ার।
খাইয়ার সুপারি উপারি।
হয়, হয়।
আমরা লাউলা বালা উলা না।
লাইক শেয়ার করবা ভিডিওটা। আর আজকের ব্লগ এখানে সমাপ্ত।